আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আপনাদের সাথে দুইটা বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। একটা হচ্ছে আপনার বোনাস আসন এনেকর পাগামেন্টের তারিখ নিয়ে, দ্বিতীয় কথা বলবো পানি ও গ্যাস বোনাসের জন্য আপনারা যারা দোমান্দা করতে চান সেই বোনাস নিয়ে। আশা করি বন্ধুরা আপনার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলেন বন্ধুরা, এই বোনাস নিয়ে কথা বলার চেষ্টা করি। আর সর্বপ্রথম যে কথাটা নিয়ে আপনাদের সাথে শুরু করব, এইটা হচ্ছে অনেকে আপনারা জানতে চাইছেন যে লিটন ভাই আপনি এই ভিডিও করা বাদ দিয়েছেন কিনা, না কোনো সমস্যার কারণে আসতে পারেন নাই, এই বিষয়টা নিয়ে অনেকে আপনারা প্রশ্ন করছেন। আসলে আমি নিজের ব্যক্তিগত কাজের জন্য আমি আসতে পারি নাই, অনেক একটু ঝামেলার ভিতর ছিলাম, দেশে ছিলাম। দেশেতে আসার পরে একটু হয়তো নিজের সব কিছু গুছাইয়ে আসতে একটু সময় লাগছে। যাই হোক, এখন আপনাদের মাঝে আসার চেষ্টা করব। আমি ভিডিও করা বাদ দিই নাই, আপনাদের মাঝে এখন থেকে আসার চেষ্টা করব প্রতিনিয়তই। চলেন এই বোনাস নিয়ে কথা বলার চেষ্টা করি। সর্বপ্রথম কথা বলবো বোনাস আসন এনেকো নিয়ে। বোনাস আসন এনেকোর জন্য আপনারা যারা দোমান্দা করছেন পাগামেন্টের জন্য অনেকে অপেক্ষা করছেন। আজকে বাইশ তারিখ অনেকের পাগামেন্ট দেওয়া হয়েছে, আবার অনেকের পাগামেন্ট আসে নাই এই বাইশ তারিখ। যাদেরটা আসে নাই আপনাদের পাগামেন্ট আসবে তেইশ তারিখ। দুইটা তারিখ দেওয়া হয়েছে, একটা হয়েছে বাইশ তারিখ আর একটা হয়েছে আপনার তেইশ তারিখ। আপনারা যারা অপেক্ষা আছেন যে আজকে বাইশ তারিখ পাগামেন্টটা আপনাদের ঢোকে নাই, যে এটা ঢুকবে কিনা এই নিয়ে টেনশনে আছেন, টেনশনের কোনো কারণ নেই, আপনাদের পাগামেন্ট তেইশ তারিখ চলে আসবে। এর পরবর্তীতে যাই আপনার গ্যাস ও পানির জন্য আপনারা যারা দোমান্দা করতে চান, অনেকে এই বোনাসটা নিয়ে আপনারা জানতে চাইছিলেন। আসলে এই বিষয়টা নিয়ে আপনাদের পূর্বে বলছিলাম যে আপডেট সেরকম ছিল না, যারা পূর্বে দোমান্দা করছিল অটোমেটিক তারা স্বয়ংক্রিয়ভাবে তাদের পাগামেন্টগুলো দেওয়া হয়েছে, পরবর্তীতে এরকম আর সুযোগ দেওয়া হয় না। যাই হোক, এখন থেকে আপনারা আবার একটা সুযোগ দেওয়া হয়েছে, আপনারা দোমান্দা করতে পারবেন। আপনার দোমান্দার শেষ তারিখ হয়েছে ডিসেম্বর একত্রিশ তারিখ, আপনাদের দোমান্দার শেষ তারিখ। এর ভিতরে আপনারা দোমান্দা করতে পারবেন। যারা দোমান্দা করতে চান এর ভিতরে দোমান্দা করতে পারবেন গ্যাস ও পানির জন্য। আর এই বোনাসটা দেওয়া হবে আপনার দুইশো বোনাস। অনেকে জানতে চাইছেন যে ভাই এইটা কি আপনার কার্ডে কি এই টাকাটা তুলতে পারবেন কিনা, না কিভাবে দেবে, এটা নিয়ে অনেকে জানতে চাইছেন। যারা পূর্বে দোমান্দা করছেন তারা তো জানেনই যে কিভাবে এই পাগামেন্টটা দেওয়া হয়, আর যারা জানে না, যারা নতুন আছে তারা জানতে চাইছে। যাই হোক, আপনাদের উদ্দেশ্যে বলি, যারা নতুন আছেন, যারা দোমান্দা করতে চান, এই টাকাটা আপনারা তুলতে পারবেন। আপনাদের যদি পানির বিল, গ্যাসের বিল মনে করেন ছয়শো টাকা আইছে, ছয়শো টাকা আসলে ওখান থেকে আপনার দুইশো টাকা বাদ দিয়ে চারশো টাকা রিসিপ্ট পাঠাবে অটোমেটিক, তারা ওখান থেকে কাটে, তারপর বাদ বাকিটা আপনাদের পে করতে হবে, তারাই ওখান থেকে কাটে দেবে যদি আপনি দোমান্দা করেন। আর যদি দোমান্দা করতে চান, দোমান্দা করতে পারবেন কাপের মাধ্যমে। কাপে আপনার ইটালিয়ান কাপেও যাইতে পারেন, কিংবা বাংলা কাপ যদি থাকে সেখানে যাইও আপনারা এই গ্যাস ও পানির জন্য দোমান্দা করতে পারবেন। আর এটা দোমান্দা একদম সোজা, আপনারা যা গেলে যাই যদি বলেন তারাই আপনার দোমান্দা করে দেবে। বোনাসে আকুয়া বললেই তারা বুঝবে যে কি বোনাসের জন্য আপনি দোমান্দা করতে চান।
এই বোনাসটা নিয়ে অনেকে প্রশ্ন করছিলেন, আশা করি আপনারা জানতে পারলেন যে গ্যাস ও পানি বোনাসের জন্য আপনারা কবে থেকে দোমান্দা করতে পারবেন আর কিভাবে দোমান্দা করবেন। এই ছিল বোনাস নিয়ে কথা। আর একটু আপনাদের কথা বলি যে আপনারা অনেকে স্পন্সর এগ্রিকালচার নিয়ে জানতে চাইছেন যে লিটন ভাই ছাব্বিশ সালে নতুনভাবে আবারও ক্লিক আছে কিনা, করতে পারবেন কিনা, এটা নিয়ে। এই স্পন্সর এগ্রিকালচার নিয়ে পরবর্তীতে আপনাদের মাঝে ভিডিও দেওয়ার চেষ্টা করব। খুব তাড়াতাড়ি আপনারা এই ভিডিওটা পাবেন। যারা আপনারা প্রশ্ন করছেন, অনেকে আপনারা মেসেঞ্জারে লক করেন কি হোয়াটসঅ্যাপে লক দেন, এই বিষয় নিয়ে কেউই লক দেওয়ার চেষ্টা করবেন না। যদি এমনি কোনো কিছু জানার থাকে, যদি কোনো তথ্য জানতে চান তাহলে অবশ্যই আপনি আমার সাথে কথা বলতে পারবেন, সমস্যা নাই। আগে ভয়েস দিয়ে জানাবেন যে আপনি কি বিষয়ে জানতে চান। আপনার স্পন্সর এগ্রিকালচারের জন্য এই বিষয়টা অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করবো। আর পূর্বে অনেক অনেক ভিডিও দিছে, হয়তো অনেকে দেখছে আবার অনেকে দেখে না। আর আমার সাথে যারা আছে তারা তো অপেক্ষায় থাকে আমার ভিডিও পাওয়ার জন্য। যাই হোক, আপনাদের জন্য আমি নতুনভাবে ভিডিও নিয়ে আসবো, সেখানে বিস্তারিত সব জানতে পারবেন, কবে ক্লিক করতে পারবে, কবে জমা হবে, সব থাকবে এ টু জেড। আর এই নিয়ে ধাপে ধাপে আপনাদের কয়েকটা ভিডিও থাকবে। টেনশনের কোনো কারণে আমার সাথে যারা আছেন, যারা অপেক্ষায় আছেন আমার ভিডিও পাওয়ার জন্য, অবশ্যই আপনারা ভিডিও পাবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। অনেকদিন হয়তো আপনাদের মাঝে আসতে পারি নাই, যাই হোক এই নিয়ে আমি আন্তরিকভাবে দুঃখিত। নতুনভাবে আপনাদের মাঝে আবার আসার চেষ্টা করব। যারা আমাকে ভালোবাসেন, আমার সাথে আছেন, অবশ্যই সাথে থাকার চেষ্টা করবেন। বন্ধুরা, আজকে এই পর্যন্ত, পরবর্তীতে আবারও আসবো নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। আমি প্রতিনিয়ত আপনাদের সাথে নতুন নতুন আপডেট নিয়ে আসি, নতুন নতুন কথা নিয়ে আসি, এই জন্য আপনারা আমার সাথে থাকার চেষ্টা করবেন। যারা এই মুহূর্তে নতুন আছেন অবশ্যই আমার সাথে যুক্ত হয়ে যাবেন, যাতে পরবর্তীতে আপনাদের আমার ভিডিওগুলো খুঁজতে না হয়। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।